একটি ছোট্ট কুকুর পৃথিবীর প্রথম জীবন্ত প্রাণী হিসেবে মহাকাশে পাড়ি দিয়েছিল, কিন্তু কেউই জানত না তার এই সাহসিক অভিযানের পেছনে লুকিয়ে আছে এক হৃদয় বিদারক কাহিনী। আজ আমরা জানব লাইকা নামের সেই সাহসী কুকুরের বাস্তব গল্প, মহাকাশ অভিযানে তার অবদান এবং তার করুণ পরিণতি। তো চলুন শুরু করা যাক এক অবলা প্রাণীর জীবন সংগ্রামের গল্প। ১৯৫০-এর দশকের শেষ দিকে তখন পৃথিবীতে চলছে আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে মহাকাশ প্রতিযোগিতা। সোভিয়েত ইউনিয়ন চাইছিল তারা পৃথিবীর বাইরে জীবন্ত প্রাণী পাঠিয়ে প্রমাণ করতে পারে যে মানুষও একদিন মহাকাশে যেতে পারবে। তাদের প্রয়োজন ছিল এমন একটি প্রাণী, ছোট, সহনশীল এবং প্রশিক্ষণের উপযুক্ত। তখনই তারা খুঁজে পেল একটি রাস্তায় ঘুরে বেড়ানো স্ট্রিট ডগ। নাম দেওয়া হলো লাইকা। লাইকার আসল নাম ছিল কুদ্রিয়াফকা, যার অর্থ কোঁকড়া চুলের মেয়ে। তাকে নেওয়া হয়েছিল মস্কোর এক আশ্রয় কেন্দ্র থেকে, কারণ রাস্তায় বড় হওয়া প্রাণীরা কঠিন পরিবেশে টিকে থাকতে বেশি পারদর্শী হয় এবং সেটাই ছিল সোভিয়েতদের দরকার। লাইকাকে বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। তাকে ছোট ছোট কেবিনে রাখা হতো, যাতে সে স্পুটনিক রকেটের ক্যাপসিউলের মতো পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারে। তার হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাস, রক্তচাপ সবকিছু মনিটর করা হতো। তাকে এমন খাবার খাওয়ানো হতো যা জেলির মতো এবং সহজে হজমযোগ্য। লাইকা ধীরে ধীরে মহাকাশ অভিযানের জন্য প্রস্তুত হয়ে উঠছিল, কিন্তু সেই সময় সে জানত না এই মিশন তার জীবনের শেষ মিশন হয়ে উঠবে। ৩ নভেম্বর ১৯৫৭ সোভিয়েত ইউনিয়ন উৎক্ষেপণ করল sputnik 2, পৃথিবীর প্রথম মহাকাশযান যাতে জীবন্ত প্রাণী হিসেবে ছিল লাইকা। মহাকাশযানটি সফলভাবে পৃথিবীর কক্ষপথে প্রবেশ করে। পুরো পৃথিবী তাকিয়েছিল সেই ছোট্ট প্রাণীটার দিকে। সোভিয়েতরা ঘোষণা করেছিল লাইকা ভালো আছে, তার বায়োমেট্রিক ডেটা পাওয়া যাচ্ছে। কিন্তু বাস্তব ছিল ভিন্ন। লঞ্চের কিছুক্ষণের মধ্যেই কেবিনের তাপমাত্রা অস্বাভাবিকভাবে বেড়ে যায়। মাত্র ৫ থেকে ৭ ঘন্টার মধ্যেই লাইকা প্রাণ হারায় ওভারহিট এবং অতিরিক্ত স্ট্রেসে। কিন্তু এই সত্যি দীর্ঘদিন গোপন রাখা হয়েছিল। সোভিয়েত ইউনিয়ন তখন বলেছিল লাইকা এক সপ্তাহ বেঁচে ছিল এবং তারপর তাকে বিষাক্ত খাবার দিয়ে শান্তিতে ঘুম পাড়ানো হয়েছিল। কিন্তু ২০০২ সালে সত্যটা সামনে আসে। লাইকা উৎক্ষেপণের কয়েক ঘন্টার মধ্যেই মারা যায়। sputnik 2 পৃথিবীর কক্ষপথে ১৬২ দিন ঘুরেছিল। এরপর ১৪ এপ্রিল ১৯৫৮ সেটি পৃথিবীতে ফিরে এসে বায়ুমণ্ডলে পুড়ে যায়। সেই সাথে পুড়ে যায় লাইকার দেহটিও।
তবে লাইকার আত্মত্যাগ বৃথা যায়নি। তার মিশন থেকে বিজ্ঞানীরা অনেক তথ্য পেয়েছিলেন, যা পরবর্তীতে মানুষের মহাকাশ যাত্রাকে বাস্তবে রূপ দিতে সাহায্য করেছিল। লাইকা এখন কেবল একটি নাম নয়, এটি সাহস, আত্মত্যাগ এবং বৈজ্ঞানিক বিপ্লবের প্রতীক। আজও মস্কোতে একটি স্মৃতিস্তম্ভ আছে, যেখানে লাইকার একটি মূর্তি স্থাপন করা হয়েছে। বিশ্ব আজও স্মরণ করে সেই ছোট্ট কুকুরটিকে, যে নিজের জীবন দিয়েছিল মানুষের ভবিষ্যতের জন্য। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয়, আমরা যে প্রযুক্তিগত অগ্রগতি উপভোগ করি, তার পেছনে অনেক অজানা আত্মত্যাগ লুকিয়ে থাকে। তোমাদের কেমন লাগলো লাইকার এই অসাধারণ অথচ বেদনাদায়ক কাহিনী? কমেন্টে জানাও তোমার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে এমন আরও ইতিহাস ভিত্তিক কন্টেন্ট পেতে পারো।